বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আমরা দেখেছি 2022-এর পর থেকেই বামেদের উত্থান কিন্তু একটু হলেও ধীরে ধীরে এগিয়েছে। আপনারা দেখেছেন ভোট পার্সেন্টেজ কী হারে বৃদ্ধি পাচ্ছে বামেদের। এবারের লোকসভাতে কিন্তু অবশ্যই আপনারা ম্যাজিক দেখবেন, যেটা অনেকে ভাবতেই পারছে না। অনেকে এখনো ডাউট প্রকাশ করছে, বামেরা কি পারবে, বামেদের এই তরুণ ব্রিগেড কি পারবে? যখন আপনারা দেখতে পাচ্ছেন দীপ্সিতার মতো একজন লড়াকু নেত্রী শ্রীরামপুর থেকে দাঁড়িয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মানুষের ঢেউ, মানুষের উচ্ছ্বাস, বিভিন্ন দিক থেকে সাপোর্ট করছে, মানুষ জয়েন করছে। ইভেন ফুরফুরা শরীফ, আপনারা জানেন আইএসএফ এর শক্ত ঘাঁটি, জঙ্গিপাড়া থেকেও বামেদের সাপোর্ট করছে। আপনারা দেখতে পাচ্ছেন Srijan Bhattacharya, Jadavpur, one of the best candidate. অনেকেই বলছে ভাঙড় আইএসএফ এর শক্ত ঘাঁটি, কিন্তু সেই ভাঙড়েই মিছিল করে, সেই ভাঙড়েই সভা করে দেখিয়ে দিল বামেরা। আপনারা দেখলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আপনারা দেখলেন সৃজন ভট্টাচার্য, যখন এসেছিল মানুষের উপচে পড়া ভিড়। আজকের সিপিআইএমের পার্টি অফিসে ধীরে ধীরে লোক বাড়ছে। বন্ধুরা, সত্যিই কি তৃতীয় বিকল্পের দরকার রয়েছে? আজকের টিএমসি থাকতে, আজকের বিজেপি থাকতে মানুষ কি তৃতীয় বিকল্প চাইছে? এর প্রশ্নের উত্তর যদি খুঁজতে চান, আপনারা দেখবেন একটা অংশের সমর্থক যারা রয়েছে তারা এক বাক্যে স্বীকার করছে, এই তৃণমূল এবং বিজেপিকে যদি উৎখাত করতে হয়, তৃণমূলের দুর্নীতি এবং বিজেপির স্বৈরাচারী রাজত্ব যদি খতম করতে হয়, তাহলে বাংলাতে তৃতীয় শক্তির দরকার রয়েছে। এই মুহূর্তে বামেরা ঘুরে দাঁড়াচ্ছে সবে। বামেরা এখনো পর্যন্ত পুরো বাংলাতে শক্তপোক্ত হয়নি। যদি শক্তপোক্ত হতো তাহলে কিন্তু আমরা ভালো রেজাল্ট হয়তো আশা করতে পারতাম, আরও অনেক ভালো রেজাল্ট আশা করতে পারতাম। আপনারা জানেন কুচবিহারে, আপনারা জানেন আলিপুরদুয়ারে, আপনারা জানেন জলপাইগুড়িতে, আপনারা জানেন বনগাঁতে, আরও অনেক কেন্দ্র রয়েছে যেখানে বামেরা এখনও পর্যন্ত সেইভাবে শক্ত ঘাঁটি গড়ে তুলতে পারেনি, যার ফলে মানুষ মনে করছে বাম কংগ্রেসের জোট যদি একসঙ্গে থাকে তাহলে এই স্বৈরাচারী বিজেপি এবং দুর্নীতিবাজ টিএমসির বিরুদ্ধে লড়াই করা সম্ভব হবে। আর মানুষ কিন্তু সায় দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অধীর-সালিম জুটিকে কিন্তু মানুষ পছন্দ করছে। একটা সময় ছিল যখন বামেরা কংগ্রেসের বিরুদ্ধে লড়তো, কংগ্রেস বামেদের বিরুদ্ধে লড়তো। ওই সময়টা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন স্বৈরাচারী বিজেপির বিরুদ্ধে লড়তে গেলে আজকের পশ্চিমবঙ্গে শাসক দল যেভাবে দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে লড়তে গেলে মানুষ বুঝতে পারছে এই বাম কংগ্রেসের জোটের দরকার রয়েছে। কংগ্রেসও ভালো মতো বুঝে গিয়েছে বাম জামানায় কংগ্রেসকে কিন্তু ভাঙায়নি, টিএমসি যেভাবে কংগ্রেসকে ধীরে ধীরে খতম করে দিয়েছে, তাই কংগ্রেস কিন্তু কখনোই টিএমসির পাতা ফাঁদে পা দেয়নি, এই শূন্য বামের সঙ্গেই হাত মিলিয়েছে। তাই একটা অংশের মানুষ মনে করছে এই বাম কংগ্রেস মিলেই কিন্তু উৎখাত করতে পারবে স্বৈরাচারী বিজেপি এবং এই দুর্নীতিবাজ টিএমসিকে। মানুষের কথা, আমার কথা নয়। আর যখন তৃতীয় শক্তির কথা চলছে, এক কথায় বলা যেতে পারে এই বাম কংগ্রেস কিন্তু ম্যাজিক দেখালেও দেখাতে পারে। আপনারা দেখেছেন একের পর এক দুর্নীতি কিভাবে হয়েছে। আজকের বামেদের রাস্তায় দেখতে পাচ্ছেন, কোর্টে দেখতে পাচ্ছেন। আজকের এই বাম গরিবের জন্য লড়ছে, কিন্তু গরিবের জন্য লড়ার জন্যে এমন কোনো দল রয়েছে যারা গরিবের জন্য লড়ছে? আইএসএফ এর কথা ছেড়ে দিন, কারণ আইএসএফ এই জোটের মধ্যে নেই, তারা একা লড়বে ডিসাইড করে নিয়েছে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার কেন একা লড়বে। তবে আইএসএফ এর মুখপাত্র আপনারা জানেন সৌমিত্র দস্তিদার কি বলেছেন, সেখান থেকে একটা জিনিস আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে, এটা হতে পারে কোনো একটা চক্রান্ত। তবে সেই দিকে আমি যাচ্ছি না, আজকের কথা বলছি বাম কংগ্রেসকে নিয়ে। বাম কংগ্রেস সত্যিই কি আগামী দিনে ম্যাজিক দেখাতে পারবে? অধীর-সালিম জুটি কি সত্যিই আগামী দিনে বাংলাতে একটা অন্যরকম সমীকরণ তৈরি করতে পারবে? পারবে কি পশ্চিমবঙ্গের তৃণমূলকে উৎখাত করতে? দেখুন, বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারে এটা একটা বৃহৎ অংশের মানুষ মনে করছে না, কারণ আপনারাও জানেন পশ্চিমবঙ্গে অ্যারাউন্ড 30% সংখ্যালঘু, দলিত, আদিবাসীদের বাস, আর এই ভোটটা কিন্তু বিজেপি কখনোই পাবে না। বিজেপিকে লড়তে গেলে 70% ভোট ব্যাংক নিয়ে লড়তে হবে, আর এই 70% ভোট ব্যাংক কিন্তু বিজেপির একার নয়। আজকের দেখতে পাচ্ছি মতুয়া সম্প্রদায় যেমন ধীরে ধীরে বিজেপি থেকে শিফট করে সিপিআইএমে ফিরছে, আমরা দেখতে পাচ্ছি রানাঘাট, আমরা দেখতে পাচ্ছি বনগাঁতে, আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগরে যেভাবে মতুয়া সম্প্রদায় বামে ঝুঁকছে, বামে যোগদান করছে, সেখান থেকে বলা যেতে পারে এই বাম কংগ্রেস কিন্তু যেভাবে জুটি বেঁধেছে, আর দেখতে পাচ্ছি গ্রাউন্ড লেভেলের কংগ্রেস কর্মীরা, বাম কর্মীরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ছে বিভিন্ন কেন্দ্রে, এখান থেকে বলা যেতে পারে এই বাম কংগ্রেস কিন্তু আগামী দিনে একটা তৃতীয় শক্তি হিসাবে উঠে আসতে পারে। বন্ধুরা, 2016-তে হয়তো এই বাম কংগ্রেসকে মানুষ পছন্দ করেনি, যার ফলে ধীরে ধীরে ভোটটা হয়তো বিজেপির দিকে শিফট করেছিল, কিন্তু মানুষ এখন বুঝতে পারছে এই স্বৈরাচারী বিজেপি এবং দুর্নীতিগ্রস্ত টিএমসি দলকে যদি ক্ষমতা থেকে সরাতে হয় তাহলে বাম কংগ্রেসকে মেনে নিতে হবে। একটা তরুণ প্রজন্ম, তারা কিন্তু ওই আগে কি ঘটেছিল, বামফ্রন্ট কংগ্রেসের বিরুদ্ধে লড়েছে, কংগ্রেস বামেদের বিরুদ্ধে লড়েছে, এটা তো একটা রাজনৈতিক সমীকরণ, স্বাভাবিক কথা। পশ্চিমবঙ্গে যখন বামেরা ক্ষমতায় ছিল তখন কিন্তু বিরোধী দল হিসাবে কংগ্রেসই ছিল, আর কোনো দল ছিল না। আরে টিএমসি তো 2098-এ তৈরি হলো, মানে কংগ্রেস ভেঙে মমতা ব্যানার্জি টিএমসি তৈরি করলো। মানুষ হয়তো 2016-তে মেনে নেয়নি, 2019-এ জোট হয়নি, 2021-এও মানুষ অতটা ভরসা রাখতে পারেনি, বিজেপির ওপরে ভরসা রেখেছিল। কিন্তু মানুষ ধীরে ধীরে বুঝতে পারছে একটা তৃতীয় শক্তির প্রয়োজন রয়েছে। তৃতীয় শক্তিটা কি? বাম কংগ্রেস। অধীর-সালিম জুটি কিন্তু আগামী দিনে একটা আলাদা রূপরেখা তৈরি করতে পারে। যাই হোক, একটা অংশের মানুষ কিন্তু ধীরে ধীরে এই বাম কংগ্রেসের উপরে ভরসা করা শুরু করে দিয়েছে। অনেকেই একটা সময় বলতো কংগ্রেসরা নাকি বামেদের ভোট দেয় না। এখন তরুণ প্রজন্মের যেই কংগ্রেস কর্মীরা রয়েছে, বাম কর্মীরা রয়েছে, তারা কিন্তু তরুণ প্রজন্মের, তারা কিন্তু এই তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে লড়ছে এবং তারাও জানে তৃণমূল এবং বিজেপিকে সরাতে গেলে বাম কংগ্রেসের জোট কতটা প্রয়োজন রয়েছে। তাই বলছি, অধীর-সালিম জুটি কি এবারে ম্যাজিক দেখাবে? প্রশ্ন রয়ে গেল। এবার লোকসভা নির্বাচনে যেটা অনুমান করা হচ্ছে, অধীর-সালিম জুটি কিন্তু ভালোই আসন দখল করবে। যদি এখানে অধীর-সালিম জুটি ভালো আসন দখল করে লোকসভাতে, তাহলে কিন্তু আপনারা বিধানসভাতে অন্য রকমের একটা সমীকরণ দেখবেন, অন্য রকমের একটা ম্যাজিক দেখবেন। ভালো থাকবেন।
আপনাদের সকলকে স্বাগত আমাদের চ্যানেলে। আপনারা দেখতে পাচ্ছেন এ তো জয়ের আগেই উচ্ছ্বাস, জয়ের আগেই উচ্ছ্বাস দেখা যাচ্ছে। এস এম সাদি এবং অলোকেশ দাসের প্রার্থী প্রচারে সমর্থকরা নাচের তালে তালে এগিয়ে চলেছে। আলাদাই একটা উচ্ছ্বাস, চোখে পড়ার মতো।